বিবেকের তালাটা খুলে দাও না, আজান শুনে কেন নামাজ পড়ো না? আজান শুনে কেন নামাজ পড়ো না? হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না। আজান শুনে কেন নামাজ পড়ো না? বিশ্বের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। বিশ্বের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না? রমজান এলে কেন রোজা রাখো না? বিবেকের তালাটা খুলে দাও না, বিবেকের তালাটা খুলে দাও না। কোরআনের ওয়াজ হবে শুনেও কেন আসো না? কোরআনের ওয়াজ হবে শুনেও কেন আসো না? কথা বলেন ঠিক না বেঠিক? আলোচনার প্রথমে ইনশাআল্লাহ তাবারক তাআলার জন্য প্রশংসা, যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে জান্নাতি মেহমান হওয়ার পরে আমার মতো অদক্ষ অযোগ্যকে কোরআন থেকে কিছু কথা বলার যে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আপনাদেরকে শোনার যে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, সে আল্লাহ দেওয়ার জবান থেকে কালিমাতুর শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তাদেরকে শক্ত আযাবে গ্রেফতার করবো। বলি নাউজুবিল্লাহ। এই জন্য মাইকের আওয়াজ যত দূর শুনতে, মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, অনুরোধ করে বলছি, কোরআনের সম্মান, কোরআনের বরকত, কোরআনের রহমত পাওয়ার জন্য আপনারা সময় নষ্ট না করে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে জান্নাতের বাগানে নির্মাণ হয়ে যান। চর্মকান্দে না, এই কান্দে শ্রবণ করলে দেখা যায় আমরা কথাগুলো ভুলে যাই, আমরা গুরুত্ব দেই না। এই জন্য আল্লাহ তাআলা দিলের কান দিয়ে শুনতে বলেছেন। আল্লাহ তাআলার ভাষায় শুনুন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো, চুপ থাকো, দিলের কান দিয়ে শোনো। এই দুই শর্ত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহম রহমত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজ আমরা এত ব্যস্ত, কোরআন শোনার আমাদের সময় নাই, নামাজ পড়ার আমাদের সময় নাই। আজ আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, এত ব্যস্ত যে এমনকি আল্লাহ তাআলার নামটি পর্যন্ত অনেকের মুখে নাই। কথা কন ঠিক না ব্যাঠে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই ফেরেশতার কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ কালাম দূরের কথা, আল্লাহর নামটিও মুখে নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ কালাম দূরের কথা, আল্লাহর নামটু মুখে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে?
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? এজন্য আমরা দুনিয়া নিয়ে যতটুকু ব্যস্ত হয়ে যাই, অথচ ব্যস্ত থাকার কথা ছিল আল্লাহ তাআলার নবীর আদর্শ নিয়ে, কোরআনের বিধান নিয়ে, সুন্নত তরিকা নিয়ে, ইসলামের বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকা আমাদের দরকার ছিল। কিন্তু আজকে আমরা মুসলমানের ঘরের সন্তান হয়ে ইহুদি খ্রিস্টানের মতো আমাদের চলাফেরা, ইহুদি খ্রিস্টানের মতো আমাদের আচার ব্যবহার, আমাদের চলাফেরা যদি ইহুদি খ্রিস্টানদের মতো হয়, আমাদের চলাফেরা যদি অন্যান্য জাতিদের মতো হয়, তাহলে কিন্তু বিচার হবে সে জাতির লোকের সাথে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার নবী তার পবিত্র জবানে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাশাব্বা কওমিন ফাহুয়া মিনহু। যে জাতির চলাফেরা, যে জাতির সাদৃশ্য যে জাতির সঙ্গে, আল্লাহ তাআলা বিচারের মাঠে তাদের সঙ্গে বিচার করবে বলি নাউজুবিল্লাহ। শুধু এটুকুতেই শেষ না, অনেক যুবক ভাইয়ের চুলের কাটিং দেখে মনে হয়, এক যুবকের মাথার পেছনে লেখা দেখলাম আর, জিজ্ঞাসা করলাম ভাই আর লেখা কেন? হুজুর আপনি বুঝবেন না। কি বুঝবো না? যে আমার বান্ধবীর নাম হলো রুজিনা, এই জন্য ওকে স্মরণ করার জন্য মানুষ যেন বুঝতে পারে, এই জন্য আমার চুলে লিখে নিয়েছি আর। সে বলল তাকে সবসময় মনে রাখার জন্য, তাকে যে আমি এত ভালোবাসি এটা প্রমাণ করার জন্য আমি চুলে লিখে লিখে নিয়েছি আর, অর্থাৎ তার নাম রুজিনা, হক ছাড়া কিছু বুঝি না, কারণ নাউজুবিল্লাহ। এটুকুতে শেষ না, আমাদের সমাজে কলেজগুলোতে, ভার্সিটিগুলোতে আপনি লক্ষ্য করে দেখবেন টোনা আর টুনি যেভাবে বসে আছে, আমার মুসলমান ভাইরা আমার নিজেকে মুসলমান দাবি করে, অথচ তাদের আচরণ এত নিকৃষ্ট। কবি কত সুন্দর করে বলে দিয়েছে, কলেজের গাছতলায় দেখি দুজন ছাত্র ছাত্রী বসে এমন ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী, কারো আবার রং লেগেছে মানে না আর মনটা, মোবাইলে কথা বলে ঘন্টার পর ঘন্টা। কথা গান ঠিক না বেঠিক? আমাদের সমাজের অবস্থা এমন হয়ে গেছে, আজ যারা গার্জেন আছেন, যারা বাবা আছেন, মা আছেন, সন্তান আপনার কলেজে গিয়ে, সন্তান আপনার প্রাইভেট কোচিং এর নামে করে কোথায় গিয়ে কি করে, আপনি বাবা আপনি মা এই সন্তানের বিষয়টা আপনি গুরুত্ব দিচ্ছেন না। কাল হাসরের ময়দানে এই সন্তানের কারণে আপনি আসামি হয়ে যাবেন, এই সন্তানের কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন। এজন্য আমি অনুরোধ করব, আজকে তাফসীরুল কোরআন মাহফিলে এসে নাজাত পাওয়ার জন্য তাফসীরুল কোরআন মাহফিল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নসিহতগুলো শুনে পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আপনাদের তকদিরটা ভালো যে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে এখানে নসিহত পেশ করা হবে। এই কথাগুলো জেনে বুঝে আমল করতে পারলে আমরা সবাই জান্নাতি হইতে পারবো। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আমি আমার আলোচনার দিকে এখন যাব। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার জিকির থেকে, কোরআন থেকে, নামাজ থেকে, অর্থাৎ যে ইবাদতগুলোর মধ্যে, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা যায়, এই ইবাদত থেকে আল্লাহর কোন বান্দা বান্দি যখন মুখ ফিরিয়ে নেবে, ইবাদত থেকে যখন গাফেল হয়ে যাবে, ইবাদত থেকে যখন সে বিমুখ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের জিন্দেগিতে সুখ নামক, শান্তি নামক আল্লাহ তাআলা এই জিনিসটা উঠায় নেবে। বলেন নাউজুবিল্লাহ। আজ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে থেকে আল্লাহ তাআলার বান্দা হিসেবে আজ আমরা আল্লাহ তাআলার বিধান ছেড়ে দিয়ে, নবীর আদর্শ ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে, মসজিদ ছেড়ে দিয়ে আজ আমরা অন্যান্য জাতির লোকদের মতো চলাফেরা করছি। আজকে সমাজে লক্ষ্য করে দেখবেন মুসলমান এবং অন্য জাতির লোক চেনা অত্যন্ত কঠিন হয়ে যাবে। কথা কন ঠিক না ঠিক? অন্য জাতির পুরুষ মানুষ যেরকম দাড়ি রাখে না, আজ মুসলমানের মধ্যে লক্ষ্য করে দেখবেন অনেক যুবক ভাইয়ের মুখে দাড়ি নাই। কথা কন ঠিক না ঠিক? এর পেছনে কারণ হলো তারা নবীর আদর্শকে ভালোবাসে না, নবীর সুন্নতকে ভালোবাসে না, তারা অন্য জাতিটা গ্রহণ করতে চায়। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলেন, আমার রাসূল যেইগুলো নিয়ে এসেছে তোমরা সেইগুলো গ্রহণ করো, আর যেগুলো নিষেধ করেছে সেইগুলো তোমরা সেইগুলো থেকে বিরত থাকো। সুবহানাল্লাহ। আর